অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকে চেকের মিথ্যা মামলার শিকার হয়ে থাকেন। একটি চেকের মিথ্যা মামলার আসামি হলে সেক্ষেত্রে আপনার করণীয় কি, সে ব্যাপারেই এই ভিডিওতে আজকে আলোচনা করব। এখন দেখে নেওয়া যাক যে কখন একটি চেকের মামলা মিথ্যা মামলা হিসেবে পরিগণিত হয়। প্রথম ক্ষেত্র, আপনার কোনো চেক হারিয়ে গেলে কিংবা চেকটি চুরি হলে সেই হারিয়ে যাওয়া চেক কিংবা চুরি হয়ে যাওয়া চেক দিয়ে যদি কোনো মামলা দায়ের করা হয়ে থাকে তাহলে সেটিকে আমরা চেকের মিথ্যা মামলা বলতে পারি নিঃসন্দেহে। দ্বিতীয় ক্ষেত্রটি কি? দ্বিতীয় ক্ষেত্রটি হচ্ছে অনেক সময় কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠানের নিকট থেকে কিংবা অপর কোনো ব্যক্তির নিকট থেকে টাকা ধার নিয়ে থাকেন কিংবা লোনে টাকা নিয়ে থাকেন এবং সেই লোনের যে প্রিন্সিপাল অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টের বিপরীতে তাকে একটি সিকিউরিটি চেক প্রদান করে থাকেন। অনেক সময় দেখা যায় যে আপনি সেই লোনের টাকা অনেকাংশেই তাকে ফেরত দেওয়ার পরেও সেই যে সিকিউরিটি চেক, অর্থাৎ যে সম্পূর্ণ টাকার উপরেই যে চেকটি আপনি তাকে প্রদান করেছিলেন সেই সিকিউরিটি চেক দিয়ে আপনার টাকা পরিশোধ করার পরেও আরো বেশি টাকার জন্য সেই চেক দিয়ে মামলা করে থাকে। অর্থাৎ আপনি ধরুন 10 লক্ষ টাকা কারোর কাছ থেকে ধার নিয়েছিলেন, কিন্তু আপনি দেখা গেল যে 2 মাস, 3 মাস কিংবা 4 মাসের মধ্যে তাকে 5 লক্ষ টাকা পরিশোধ করে দিয়েছেন, কিন্তু আপনি কিন্তু তাকে সিকিউরিটি চেক প্রদান করেছিলেন 10 লক্ষ টাকার। এখন যে ব্যক্তি আপনার কাছে টাকা পায় সে কিন্তু মূলত আপনার কাছে আর 5 লক্ষ টাকা পাওয়ার হকদার, কিন্তু সে কি করলো, সে আপনার দেওয়া সেই 10 লক্ষ টাকার সিকিউরিটি চেক দিয়ে 10 লক্ষ টাকার চেক ডিসঅনারের মামলা করে ফেললো। এক্ষেত্রে এই মামলাটিকেও আমরা মিথ্যা মামলা হিসেবে গণ্য করতে পারি। এক্ষেত্রেও আপনার পরিত্রাণ পাওয়ার একটি সুযোগ কিন্তু আপনার সামনে থাকবে। অন্য একটি সিনারিও আমরা দেখি যে কখন একটি মামলা মিথ্যা মামলা হতে পারে। ধরেন আপনি কোনো ব্যক্তিকে কোনো কাজ করার উদ্দেশ্যে বা কোনো কিছুর বিনিময় মূল্য হিসেবে আপনি একটি চেক তাকে প্রদান করেছিলেন এবং সেই চেকের বিপরীতে আপনার একটি চুক্তি আছে যে একজন ব্যক্তি হতে পারে আপনার কোনো জমি বিক্রি করে দিবে কিংবা কোনো গাড়ি বিক্রি করে দিবে কিংবা আপনার যে দোকান আছে সেই দোকানটাই সে ভাড়া দিয়ে দিবে। এই মর্মে তার সাথে একটি চুক্তিপত্র সম্পাদন করলেন এবং সেই চুক্তিতেই উল্লেখ আছে যে এই যে জমি বিক্রি করে দিলে সে যদি একটি সার্টেন অ্যামাউন্টের টাকায় আপনার সেই জমিটি বিক্রি করে দেয় তাহলে আপনি তাকে কিছু কমিশন প্রদান করবেন কিংবা তাকে কিছু টাকা সেখান থেকে বিনিময় হিসেবে দিবেন এবং সেটার সিকিউরিটি বাবদ আপনি তাকে পূর্বেই একটি চেক প্রদান করে রাখলেন।
কিন্তু দেখা গেল সেই ব্যক্তিটি আপনার যে চুক্তিপত্রের শর্তানুযায়ী সে কাজটি সম্পাদন করলো না, কিন্তু সম্পাদন না করেই সে আপনার সেই চেকটি ব্যাংকে যে সাবমিট করলো অনার করার জন্য। স্বাভাবিকভাবেই সেটি যদি ডিসঅনার হয়ে আসে এবং সে যদি পরবর্তী সেই চেকটি দিয়ে কোনো ধরনের মামলা করে থাকে, নিঃসন্দেহে বলা যেতে পারে যে সেটিও একটি চেকের মিথ্যা মামলা। তাহলে এই যে আমরা কিন্তু অনেকগুলো সিনারিও দেখলাম যে কখন একটি মামলা মিথ্যা মামলা হিসেবে পরিগণিত হতে পারে। তাহলে প্রথমটি কি, চুরি যাওয়া চেক কিংবা হারিয়ে যাওয়া চেকের এগেনস্টে মামলা হলে সেটিও মিথ্যা মামলা। আপনার কোনো সিকিউরিটি চেকের যে প্রিন্সিপাল অ্যামাউন্ট বসিয়ে ইতিমধ্যে কিছুটা টাকা পরিশোধ হওয়ার পরেও মূল টাকার বিপরীতে কোনো মামলা করলে, সেই চেকটি দিয়ে কোনো মামলা করলে সেটিও একটি মিথ্যা মামলা। আবার আপনি একটি চুক্তির বিপরীতে কোনো ব্যক্তিকে কোনো চেক প্রদান করেছিলেন, কিন্তু সে চুক্তি প্রতিপালন করলো না, চুক্তিটা বাস্তবায়ন করলো না, তার আগেই সে কিন্তু আপনার চেকটি দিয়ে একটি মামলা করে দিল, সেটিও একটি চেকের মিথ্যা মামলা হিসেবে পরিগণিত হবে। আশা করি বুঝতে পেরেছেন যে একটি চেকের মামলা কখন কখন মিথ্যা মামলা হিসেবে পরিগণিত হতে পারে। এখন দেখা যাক যে আপনার বিরুদ্ধে যদি এই ধরনের কোনো চেকের মিথ্যা মামলা হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি কিভাবে খালাস পেতে পারেন সে ব্যাপারেই খানিকটা আলোকপাত করবো এই ভিডিওর মাধ্যমে। আপনার হারিয়ে যাওয়া কিংবা চুরি হয়ে যাওয়া চেকের বিপরীতে যদি কোনো মামলা হয়ে থাকে তাহলে এখান থেকে খালাস পেতে হলে আপনাকে অবশ্যই সেই যে আপনার যে চেকটি হারিয়ে গিয়েছিল কিংবা চুরি হয়ে গিয়েছিল সেটির বিপরীতে একটি জিডি এন্ট্রি থাকতে হবে এবং সেই জিডি এন্ট্রিটি নিয়ে গিয়ে আপনার যে চেকটি যে ব্যাংকের অ্যাকাউন্টের সেই ব্যাংককে ইনফর্ম করে স্টপ পেমেন্ট করে রাখতে হবে। এবং আপনি যখনই যে মারফতই হোক না কেন জানতে পারবেন যে চেকটি কার নিকট আছে, তখনই আপনি 98 ধারার একটি মোকদ্দমা দায়ের করে ফেলতে হবে। এবং এই যে তিনটি আমি বললাম, যে একটি হচ্ছে জিডি এন্ট্রি, একটি হচ্ছে স্টপ পেমেন্টের স্লিপ এবং আরেকটি হচ্ছে 98 ধারার মোকদ্দমা বা যেটি সচরাচর আমরা চেক উদ্ধারের মামলা বলে থাকি। এই তিনটি জিনিস আপনি বিজ্ঞ আদালতের সামনে উপস্থিত হয়ে জামিন নেওয়ার পর আপনার মামলাটি যখন ট্রায়াল স্টেজে যাবে তখন বিজ্ঞ আদালতে সাফাই সাক্ষীকালে বিজ্ঞ আদালতকে প্রদান করলে আদালত এগুলো আমলে নিয়ে আপনাকে খালাস প্রদান করবে। অর্থাৎ চুরি যাওয়া কিংবা হারিয়ে যাওয়া চেকের ক্ষেত্রে GD entry, stop payment slip এবং 98 ধারার মামলা আপনাকে খালাস পেতে 100% সহযোগিতা করবে। এটি গেল একটি। এখন দেখা যাক, আপনি লোন নিয়েছিলেন, কিন্তু আপনি লোনের টাকা অধিকাংশ শোধ করার পরেও আপনার যে প্রিন্সিপাল অ্যামাউন্ট বা বেশি টাকার জন্য যে প্রিন্সিপাল অ্যামাউন্টের এগেনস্টে যে আপনি সিকিউরিটি চেকটি দিয়েছিলেন সেই চেকটি দিয়ে মামলা করেছে, কিন্তু আসলে সে সেই অ্যামাউন্টের টাকাটি পাওয়ার হকদার নয়। তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে খালাস পেতে পারেন? সেক্ষেত্রে আপনাকে পূর্বের নিয়ম অনুযায়ী বিজ্ঞ আদালতের সামনে উপস্থিত হয়ে জামিন গ্রহণ পূর্বক মামলাটি ট্রায়াল সেকশনে আসার পর সাফাই সাক্ষীকালে আপনাকে সমস্ত স্টেটমেন্ট, অর্থাৎ আপনি কবে কত টাকা পরিশোধ করেছেন এবং আপনার যে প্রিন্সিপাল অ্যামাউন্টের বা লোনকৃত টাকার কত টাকা আপনি ইতিমধ্যে পরিশোধ করেছেন তা বিজ্ঞ আদালতের সামনে অবশ্যই তুলে ধরতে হবে। এবং সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটি সচেতনতামূলক জিনিস মেনটেন করতে হবে, সেটি হচ্ছে এই যে ট্রানজ্যাকশনের অবশ্যই লিখিত ডকুমেন্ট রাখলে আপনারা অনেকাংশেই উপকৃত হবেন এবং বিজ্ঞ আদালত আপনাদের সেই যে স্টেটমেন্ট সেটা আমলে গ্রহণ করে আপনাকে খালাস প্রদান করবেন। অর্থাৎ লোনের এগেনস্টে কিংবা সিকিউরিটি চেকের এগেনস্টে আপনি যদি খালাস পেতে চান, আপনাকে এই যে ব্যাংক স্টেটমেন্ট কিংবা টাকা লেনদেনের যে স্টেটমেন্ট সেটা আপনার জিম্মায় অবশ্যই থাকতে হবে, বিজ্ঞ আদালতকে সেটি দিতে হবে, বিজ্ঞ আদালত সেটি আমলে নিয়ে আপনাকে খালাস প্রদান করবেন। তৃতীয় যে ব্যাপারটি সেটি হচ্ছে, কোনো ব্যক্তি যদি আপনি তার সাথে চুক্তিবদ্ধ ছিলেন কিন্তু সে চুক্তি অনুযায়ী কাজ করেনি, এই যে ব্যাপারটি, সে যে চুক্তি অনুযায়ী কাজ করেনি এবং সে চুক্তি অনুযায়ী কাজ না করার কারণে সে যে আপনার দেয়া চেকে বর্ণিত টাকাটি পাওয়ার হকদার নয়, সেটি বিজ্ঞ আদালতকে অবগত করতে হবে ট্রায়াল সেকশনে এসে। এবং আপনি যখন সাফাই সাক্ষী দিবেন তখন অবশ্যই আপনাদের যে মূল এগ্রিমেন্টের কপি, সেই এগ্রিমেন্টের কপিটি বিজ্ঞ আদালতে উপস্থিত করতে হবে। বিজ্ঞ আদালত তখন সেটিকে গ্রহণ করবেন এবং সেটিও বিচার আচার করবেন এবং যাচাই বাছাই করবেন যে আদৌ যে ব্যক্তিটি টাকা প্রাপ্তির জন্য বিজ্ঞ আদালতে মামলা করেছে সে এই এগ্রিমেন্ট অনুযায়ী এবং এই চেক অনুযায়ী টাকাটি পাওয়ার হকদার কি হকদার না। যদি সেই এগ্রিমেন্ট সে ফুলফিল না করে থাকে তাহলে সে কখনোই সেই চেকে বর্ণিত টাকা পাওয়ার হকদার হবে না এবং সেক্ষেত্রে সেইটি মিথ্যা মামলা হিসেবে পরিগণিত হবে এবং সেই যে চেক দাতা অর্থাৎ ওই অত্র চেকের মামলার যে আসামি সে 100% খালাস পাওয়ার হকদার হবে। আশা করি আমরা যে তিনটি সিনারিও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সেটি আপনারা বুঝতে পেরেছেন। এই ব্যাপারে যদি আরো কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা সর্বোচ্চ প্রচেষ্টা করব আপনাদের উত্তরটি প্রদান করার জন্য। ধন্যবাদ।